আজ বুধবার উনত্রিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের বারোই জুন তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় বুধের বীজ মন্ত্র একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি তাও না পারেন সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ চাবান দাঁতে দিয়ে, বা যদি পারেন আপনারা হিজড়াদেরকে সবুজ রঙের কোনো অবজেক্ট ডোনেট কিন্তু করতেই পারেন। বন্ধুরা, শনি কিন্তু তিরিশে জুন বক্রি হতে চলেছে, আর শনি অত্যন্ত একটি ইম্পর্টেন্ট প্ল্যানেট। দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর, আর এই বছরেই শনি বক্রি হচ্ছেন তিরিশে জুন। পনেরোই নভেম্বর একশো উনচল্লিশ দিন শনি বক্রি থাকবেন, যার ফলস্বরূপ আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং বুঝতেই পারছেন দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই কিন্তু অতিবাহিত হবে। আজ আপনাদের স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে গোলাপি বা যে কোনো স্বচ্ছ রং। অতিরিক্ত খানাপিনা এড়িয়ে চলুন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ কিন্তু খুব একটা লাভদান লাভদায়ক দিন নয়, টাকা কড়ির অবস্থান দেখে তবেই খরচ করুন, ব্যয়বহুল একটি দিন। আজ বাচ্চা কাচ্চাদের নিজেদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়ার প্রয়োজন। আজ কিন্তু ব্যয়বহুল দিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় বসলে তৎসত্ত্বেও সফল হতে পারেন যদি প্রিপারেশন ঠিক থাকে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। টাকা পয়সা রোজগারের নতুন ধান্দাগুলির সুযোগ কিন্তু নিতে যেন ভুলবেন না। কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে সন্ধেবেলা মূল্যবান সময় একটু নষ্ট হতে পারে, তাই কাজের জায়গায় তাড়াতাড়ি কর্ম করা শুরু করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের দিনটি মধ্যম। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। আজ আপনাদের বলবো সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদেরও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে আগেই বলেছি। ভাবনা চিন্তা করে অর্থের অপচয় করুন।